সকাল 10টায় নিচ থেকে কান্না আওয়াজ শুনে চোখ মুখ কুঁচকে ইয়াসির উঠে বসে। পাশে ঈশাকে না দেখে বুঝতে পারে নিচে কোনো সিনেমা শুরু করে দিয়েছে তার বউ। কালকের কথা মনে পড়ত একারই ইয়াসিরের ভেতর ভেতর একটু রাগ আসে, তবে সব ইগনোর করে ইয়াসির ফ্রেশ হতে চলে যায়। জামাইয়ের সাথে ঝগড়া লাগলেই বাপের বাড়ি মেয়েরা চলে যায়। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একটাই কেন দাদি? সোহানা বেগম পান চিবোতে চিবোতে বলেন, কারণ তোর চাঁদ কপাল। দিন রাত 24 ঘন্টা এত সুন্দর কপাল পাইছ তো তার জন্য নাচবি তা না কান্তাছ তো কেমায়া। ওহ কান্না কর্ম না তোমার ওই সাধের নাতি, এই দেখো আমার গালে তার 5 আঙুল বসাইয়া দিচ্ছে। আমি এখনো নাচবো বলো, এটা আদর করলে ঠিক হইয়া যাব। ঘ্যান ঘ্যান প্যান প্যান করিস না শর্ত। হ আমি কানলে ঘ্যান ঘ্যান আমি থাকমো না, তোমার নাতির সংসার আমি করব না। তখনই ইয়াসির নিচে নামতে নামতে বলে, দাদিজান তোমার ওই পেতনি নাতনিরে বলো, তার সাথে সংসার করার জন্য কেউ মরছে না। উদ্ধৃতি চিহ্ন। দেখলে দেখলে দাদি, কত খারাপ, রাতে বউ পিটিয়ে এখন কি ভাব। আমি এক মুহূর্তও থাকব না, আমি আজই নানু বাসায় যাব। থা কো তোমরা তোমাদের সোনায় সোহাগা নাতি নিয়ে, আমি কে আমাকে মারলেই কি বা আসে যায়। আয়ান আর ইয়ান একপাশে দাবায় মেতে আছে। রান্নাঘরের বাড়ির দুই যা ইলহাম আর ঈশান চৌধুরী পারিবারিক ব্যবসা দেখভালে বেরিয়ে গিয়েছে সকালে। ইয়াসির সোফায় হেলান দিয়ে নিজের ফোন চাপছে। ঈশা ফ্লোরে নিজের দাদির পায়ের কাছে বসে হিচকি তুলে কান্না করছে। সবাই সবার মতো ব্যস্ত, কারণ এখন কেউ ঈশার কান্না থামাতে গেলে তাকে জড়িয়ে 3 ঘন্টা কান্না করবে আর বলবে কেউ ভালোবাসে না। সবাই শিকার হয়েছে ঈশার এই সিনেমায়, তাই তো কেউ যেচে পড়ে সান্ত্বনা দিতেও যাচ্ছে না আজ। এদিকে সবার পাত্তা না পেয়ে বেচারি ঈশা নিজের রুমে গিয়ে হালকা গোছগাছ করে বাইরে বের। হ্রস্ব ইকার অয় আসে, কারণ সে থাকবে না, তার নানু বাসায় চলে যাবে। তখনই ইয়াসিরও রুমের সামনে দাঁড়ায়। ঈশা বলে, সরো বেরোতে দাও। কেথায় যাবি? জাহান্নামের চৌরাস্তায় যাবে। না তুই যা, আমার এত শখ নেই। তাহলে সর। কেন তোর জায়গায় দাঁড়িয়েছি নাকি? কি শুরু করেছ, যেতে দাও। যা তুই, তোকে ধরে রেখেছি। দরজার সামনে থাকলে যাব কি করে তা আমি কি জানি। ঈশা বিরক্ত হয়ে ইয়াসিরকে ঠেলতে যাবে। ইয়াসির বলে উঠে, এই এই আমাকে টাচ করবি না একদম, বাই the way তুই কি আমার ইজ্জত হরণ করতে চাইছিস? ঈশা নাকমুখ কুঁচকে বলে, ছি কত নির্লজ্জ তোমার ভাবনা, সর বলছি। তখনই পিছন থেকে ঈশার মা এসে বলে, কি হলো তোদের, এমন দরজার সামনে সারেগামাপা লাগিয়েছিস কেন? রুমের ভেতরে আয় তো। উদ্ধৃতি চিহ্ন। ঈশা বলে, আমি নানু বাড়ি যাবে মা। ঈশার মা বলে, চুপ থাক, কিসের নানু বাড়ি যাবি? দুদিন হলো বিয়ে হয়েছে, এখন কোথাও ঘুরতে যাওয়া বাদে নানু বাড়ি কেন? কার সাথে ঘুরব? আমার তো কপাল পুরো জীবন্ত জামাই থাকতেও আমি বিধবা। উদ্ধৃতি চিহ্ন। ঈশার কথায় ইয়াসির আর ঈশার মা দুজনেই বিরক্ত হয়ে দম ছেড়ে বেরিয়ে আসে।
এই মেয়েটার আজগুবি কথা শেষ হওয়ার নয়। একটু পর ঈশা তার রুমে এসে বিছানায় দু গালে হাত দিয়ে বসে আছে। আজকাল বড্ড একা লাগে বেচারির, বান্ধবী থাকে ভার্সিটির ক্লাসে, ফোন দিলেও মন ভরে না। তখনই ইয়াসির ঈশার পাশে এসে বসে। ঈশা ভ্রুকুচকে তাকায় ইয়াসিরের পানে। ইয়াসির একটা কিটক্যাট বাড়িয়ে দেয় ঈশার দিকে। ঈশা বলে, আমাকে বাচ্চা মনে হয় তোমার? বেরিয়ে যাও ভাইয়া, আমার ভালো লাগছে না। তোমাকে তো সবাই মাথায় নিয়ে নাচে, সব সুখ তোমার, আমি মরলেও হয়তো কারো কিছু যায় আসে না। ইয়াসিরের মেজাজ গেল চটে ঠাস করে আরেকটা চর পড়ল ঈশার নরম গালে। বেচারি ফ্যালফ্যাল করে তাকায় ইয়াসিরের দিকে। ইয়াসির দাঁড়িয়ে বলে, কবে বড় হবি তুই? তোকে যে সবাই কত ভালোবাসে জানিস না তুই? বাচ্চা দেখে তোর আবদার কেউ রাখে না। সবাই তেরো ভালোই চায়, এটা বুঝতে শিখ। আমারই ভুল তোকে বোঝাতে এসেছিলাম, তুই তো নিজেই বিশাল বিলিয়ন। একদম কান্না করবি না ঈশা, কান্না থামা বলছি, নয়তো আরেকটা দিব, থামতে বলছি ঈশা। উদ্ধৃতি চিহ্ন। ঈশা কান্না করতে করতে বলে, থামছে না, আমি কি করব দেখো, আমি চেষ্টা করছি, না থামলে আমার কি দোষ। বাচ্চাদের মতো কান্নার তোপের কথা শুনে ইয়াসির হেসে ফেলে, কি এক পাগলের সাথে তার ভাগ্য জুড়ে গেল। এই ভেবে বেচারার নিজেকে জোকারের থেকে কম মনে হচ্ছে না। ঈশা সেভাবেই বলে, হাসছ তুমি? ইয়াসির আবারও বসে ঈশাকে জড়িয়ে ধরে বলে, বইন থামো প্লিজ, তোকে কান্না করলে একটুও সুন্দর লাগে না। ঈশা একদম বরফের মতো জমে যায়, হচ্ছেটা কি? ঈশা তখন মিনমিন করে বলে, তাহলে কেমন লাগে আমাকে ভাইয়া? ইয়াসির আস্তে ধীরে বলে, একদম মানে একেবারে, বিশ্বাস কর তোকে একদম শেওড়া গাছের পেতনির চেয়ে কম না বেশি লাগে। ঈশা এক ধাক্কা মেরে ইয়াসিরকে সরিয়ে বলে, তুমি সত্যিই খারাপ। উদ্ধৃতি চিহ্ন। খারাপ হলেও তোর জামাই, ভালো হলেও তোর জামাই, আর কান্না করিস না বইন, এবার তোর কান্নার সমুদ্র হয়ে যাবে আর আমরা সেখানেই ডুবে মরব। ঈশা রেগে বালিশ ছুঁড়ে বলে, যাবে তুমি? ইয়াসির বলে, যাচ্ছি যাচ্ছি পেতনির রানী। ঈশা বলে, মোটেও না, আমি তোমার রানী। ও হ্যালো সিস্টার, আপনি কোনো রাজাকে বিয়ে করেনি যে নিজেকে রানী দাবি করছেন। ঈশা এবার ইয়াসিরকে মারতে দৌড় লাগায়। নিচ থেকে সবাই ওদের কাণ্ড দেখছে আর হাসছে। ইয়াসির বলে, থামো বলছি। ঈশা বলছে, আজকে তোমাকে মেরাই ফেলবো। ঈশা রে থামম বইন, বউ বলো বউ তোমার। ইয়াসির নিজের রুমে যাওয়া মাত্রই থেমে ঈশা দৌড়ে এসে ইয়াসিরের প্রশস্ত বুকে ধাক্কা লেগে থেমে যায়। ঈশা বলে, এবার কোথায় পালাবে মি অভদ্র জামাই? Underscore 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 underscore. রাতের আধারে ঘন জঙ্গল ভাঙাচোরা একটা বাঁশের ঘর থেকে গোঙানির আওয়াজ ভেসে আসছে, সাথে ঝিঝি পোকার ডাক। হাতে লোহার স্টিক নিয়ে ঘরটার ভেতরে গিয়ে দাঁড়ায় আয়ান। সব আকার মনে থাকা লোকটির চোখ ভিতর ন্যায় শূন্য হয়ে আসে। আয়ান একটানে লোকটির মুখ থেকে রুমাল সরিয়ে দিলে লোকটি কান্না ভেজা কণ্ঠে অনুনয় শুরু করে, ছেড়ে দিন আমাকে, দয়া করুন।
আয়ান বাঁকা হেসে লোকটির মাথায় একবারই মেরে বলে, আমার ভাইয়ের পিছু নেওয়ার আগে মনে ছিল না, আমার ভাইকে ট্রাক দিয়ে পিষে ফেলার আগে মনে ছিল না, মিটিংয়ে আমার ভাইকে পরাস্ত করার সময় জীবনের মায়া ছিল না তোর। লোকটি থরথর করে কাঁপতে থাকে, মাথা থেকে রক্ত এক আর রক্ত স্রোত বইছে। আয়ান ছুরির মতো ধারালো গলায় বলে ওঠে, আলোতে যাই দেখিস অন্ধকারে তা দেখতে চাস না, পুড়িয়ে মারার খেলা আধার ভালো, আলোতে তো অভিনয় শ্রেয়। এরপরই বেশ কয়েকবার করাঘাত করে লোকটিতে একদম নিশ্চিহ্ন করে ফেলে আয়ান। এরপর দিয়াশলাই দিয়ে সিগারেট জ্বালিয়ে ঠোঁটে রেখে শার্টের হাতা ফুল করতে করতে বেরিয়ে আসে। Underscore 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 underscore. Varsity বাদ দিয়ে ভাবছি বিয়ে করব বুঝলি, তোকে ছাড়া ক্লাসে মন বসে না আমার। ঈশা বলে, আমারও সংসারে মন বসে না রে বান্ধবী, তোকে ছাড়া আমার দিন চলে না। রুমি বলে, পড়ালেখা থেকে বিয়ে ঢের ভালো। এই মনে কর বিয়ে করলাম, এক বছর হানিমুনেই পার করব, তারপর বাচ্চা হবে, এরপর বাচ্চা একটু বড় রে শপিং করব, তারপর ঘুরব, জামাইয়ের পকেট ফাঁকা করব, শান্তি আর শান্তি। ঈশা বলে, জামাই যদি হয় জল্লাদ তখন? রুমি ঈশার মাথায় বাড়ি মেরে বলে, দূর বিয়ে তো ভালো দেখেই করব, জল্লাদ ফল্লাদ তোর ভাইয়ের মতো থুরি কাউকে জুটাবো নাকি? এই খবরদার আমার ভাইকে টানবি না, হিরোর মতো ভাই আমার। হ্যাঁ হিরোর মতো ভাই, তোমার ভিলেনের মতো স্টাইল তার নয়তো আমাকে মাঝরাস্তায় নামিয়ে দিতে পারত। তোরই কুরকুরি বেশি তাই তো বললি ভাই নামিয়ে দিন সমস্যা হলে, তাই নামিয়ে দিবে। হ্যাঁ তা নয়তো কি, ছোট থেকে দেখে আসছি ভাইয়ের যেন মেয়েতে অ্যালার্জি, কাজিনদের সাথেও কথা বলে না, তোর সাথে টুকটাক তো বলে। বান্ধবী এইটা কথা বলা বলে না রে, এইটা তো দাবাং স্টাইলের ছুরি মারা। কি স্টাইল? রাখো স্টাইল, চল তো শপিংয়ে, ভার্সিটির প্রোগ্রামে শাড়ি পরব, চল দেখি স্টলে নতুন কিছু পাই নাকি। ঈশা ও সায় জানিয়ে দুবান্ধবী শপিংয়ের উদ্দেশ্য বেরিয়ে যায়। Underscore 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 underscore. অফিসে আয়ানের সামনে ইয়াসির বসে। আয়ান বলে, ভাই তুই সিঙ্গাপুর যা, এখানে কি করবি? ইয়াসির বলে, বউ রেখে দেশের বাইরে যাব। বাহ, বউয়ের প্রতি এত টান ছিল না রে, হুট করেই তোর বউ ও কার নোটা মনে জায়গা কখন করে নিল। এখন শুধু বারবার দেখতে ইচ্ছা করে। মানসম্মানের ভয় আর তোর বোনের টিটকারির দুঃখে কিছু বলি না, বউ তো ভালোবাসা হয়ে গিয়েছে। আয়ান কাশতে কাশতে বলে, আমি তোর ভাই, আমার সামনে একটু রাখো শালা, তোর বোনের জন্য রাজনীতি থেকে বিদায় নিলাম, আর তোর বোন আমার বোন তোকে অনেক আগে থেকে পছন্দ করে, আমি দেখেছি ওর তাকানো, ওর ব্যবহার, নিজের বোনের ফিলিংস বুঝতে সময় লাগেনি। তুই তো একটা ধান্দাবাজ শালা, আগে বলিসনি কেন? বাদ দে, কালকে ভার্সিটির প্রোগ্রামে যাব, প্রধান গেস্ট আমাকে দিয়েছে, যাচ্ছে তাই একটা। ইয়াসির তখন হুট করে দাঁড়িয়ে বলে, আমার হানিমুনের ব্যবস্থা কর, আসছি। আয়ান অবাক হয়ে তাকায়, কি নির্লজ্জ হয়ে গিয়েছে তার বড় ভাই যে ছোট ভাইকে নিজের হানিমুনের জন্য বলছে। ইয়াসির নির্বিকার বেরিয়ে যায়। এদিকে আয়ান বোকা বোকা চোখে তাকিয়ে তার নির্লজ্জ বড় ভাইয়ের দিকে।